হ্যালো বন্ধুরা, আমি Rina, welcome back to my channel. আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তো বন্ধুরা, এখন বাজছে সকাল 10টা, আর আজ সকাল 10টা থেকে আমি ব্লগটা শুরু করছি। সারাদিনে কী কী করব সবটাই আপনাদের সাথে শেয়ার করব, তো সাথে থাকুন। এখন হচ্ছে মোটামুটি কাজ অনেকটাই হয়ে গেছে, স্নান টান করে নিয়েছি, এরপর রান্নাঘরে যাব। আর রান্নাঘরে কি কি করছি, কি রান্না করছি, আজকে ইচ্ছা আছে একটু বিকালে বেরোনোর। অনেক দিন আমরা কোথাও বিকালে একদম বেরোতে পারিনি, আর কোথায় যাব সবটাই শেয়ার করব আপনাদের সাথে। তো ভাবলাম যে ক্যামেরাতে তো সামনে আসাই হয় না, একদম রান্নাঘর থেকে ডাইরেক্ট আমি ব্লগটা শুরু করে দিই। তো আজকে একটু ক্যামেরার সামনে আসি, আপনাদের সাথে কথা বলি। আর এমনি ঘরের কাজকর্ম সব শেষই করে দিয়েছি। মোটামুটি মর্নিংয়ের যে কাজগুলো থাকে আর কি, ঘর একটুখানি মোছা, একটু ঘর বিছানা টিছানা তোলা, সমস্ত কাজ হয়ে গেছে। এরপর রান্নাবান্নার কাজে যাব, কারণ সেগুলো সব করে নিয়েছি, সেগুলো আর দেখাইনি, অফ ক্যামেরাতে সব করেছি। আর সেগুলোকে ভাবি, কখনো কখনো ভাবি সেই সমস্ত জিনিসগুলো আপনাদের সাথে একদিন শেয়ার করব, যে ঘর পরিষ্কার করছি, ঘর ঝাড় দিচ্ছি বা আদার্স যেগুলো করছি। যে ক্যামেরাটা ধরতে যাই, কীভাবে ক্যামেরাটা ধরবো এরকমটা মনে হয়। আর আমি এখনও পর্যন্ত কোনো মোবাইল স্ট্যান্ডও কিনিনি, একটা এমনি যেটা সেলফি স্টিক আছে ওটা দিয়েই আমি আর কি ক্যামেরা করি, মানে যতটুকু ভিডিও করি ওইটুকু দিয়েই করি, অথবা পিছনে কিছু সাপোর্ট রেখে মোবাইলটাকে রেখে আমি ভিডিও করি। এখন যেমন ভিডিও করছি, পেছনে একটা আরিসে পিগি ব্যান্ডকে পেছনে রেখেছি, তারপর মোবাইলটা রেখেছি। তো মোবাইলটা ধরার একটু অসুবিধা হয়। তো সত্যি কথা বলতে কি ওটা এখনও কেনা হয়ে ওঠেনি। অনেকদিন থেকেই ভেবেছি যে ওটা কিনবো, একটা বড় যে মোবাইল স্ট্যান্ড হয় আর কি, সেগুলোকে রেখে তারপর সারাদিনের কাজকর্মটা আপনাদের সাথে শেয়ার করবো ভাবি, কিন্তু হয়ে আর উঠে না। তাড়াহুড়ো করে মনে হয় আগে কাজগুলো সেরে নিই, তারপরে যখন রান্নাঘরে যাব তখন থেকে আপনাদের সাথে কাজগুলো শেয়ার করবো। তো চেষ্টা করবো যদি কখনো করতে পারি ভিডিওর মাধ্যমে সেটা আপনাদেরকে শেয়ার করব, কি কি করলাম মর্নিং থেকে। মোটামুটি আপনাদেরকে ওই রান্নার ব্লগটাই বেশি শেয়ার করা হয়ে থাকে, একটুখানি পুজো আচ্চা করলাম সেটা শেয়ার করি, আর বাইরে গেলে সেটাই শেয়ার করি। তো আর অনেকেরই সাপোর্ট পাচ্ছি, খুবই ভালো লাগছে। তো সাথে থাকুন বন্ধুরা। সমস্ত কিছু একটু একটু ভেজিটেবল ফ্রিজে ছিল, তো সেই ভেজিটেবলগুলো এটা,
আজকে কি মিক্স ভেজ হচ্ছে এটা?
হ্যাঁ এটা একটু মিক্স ভেজ,
ক্যাবেজ আছে, ব্রিঞ্জল আছে, আর
হ্যাঁ রেড বেল পেপার যা ছিল।
হ্যাঁ
এটা কি সবজি? এটা পাঁচ মিশালি এক্সপেরিমেন্ট সবজি, ঠিক যা ছিল সব দিয়ে একটা একটা সবজি বানাচ্ছি।
এক্সপেরিমেন্ট সবজি।
আর কি কি রান্না করছি আপনাদের সাথে পরে শেয়ার করছি।
আমি বলি ভালো নাম, the left over things in the fridge recipe.
আচ্ছা ঠিক আছে, শর্টকাট একটা রেসিপি বলতে হবে, তার মানে এটা হচ্ছে পাঁচ মিশালি সবজি।
পাঁচ মিশালি মানে কি?
পাঁচ মানে 5 types of vegetables are there, তার জন্য।
5 types of mix veg.
তো এখানে পাঁচ মিশালি বাংলায় বলে পাঁচ মিশালি, ঠিক আছে। তো আরিস এদিকে হচ্ছে একটু খুন্তি নাড়ছে, এই দেখুন আরিসের হাত। তো আরিস হচ্ছে এখানে খুন্তি নাড়ছে।
আর এদিকে হচ্ছে আমি রান্না এখনও ভাত বসাইনি, ও একটুখানি পড়াশোনা করছিল, করতে করতে পড়াশোনা করতে করতে বোরিং হয়ে গেছে। তারপর বললো মা কি করব, তোমার কাছে যাই আমি একটু রান্না করবো। বললাম আচ্ছা চলে এসো। দিয়ে ও এখন একটু খুন্তি নাড়ছে।
আর মা কখন এটা এরপর কি করার?
হুম
হলুদ দেওয়া,
হুম, আর কি দিবে? হলুদ দেবে, আর কি দেবে?
হলুদ দিব, নুন দিব,
হ্যাঁ ব্যাস, আর কিছু লাগবে না, নুন হলুদ দিয়ে।
আর শুধু খুন্তিটা নাড়াইটা দরকার।
হ্যাঁ যাবো
তারপরে কি করবে?
দেখছি, তোমার জন্য চিকেন করবো। সে আজকে রবিবার, আর রবিবার মানে একটু চিকেন করি। আর এদিকে হচ্ছে এই যে ভাত ফুটছে, আর এদিকে হচ্ছে পেঁপেটা পাকা, পেঁপেটা আনা হলো, পেঁপে ভাজা খাওয়া হবে বলে, পেঁপেটা আবার পাকা বেরিয়েছে, ওটাই ভাজা করব। আর এদিকে হচ্ছে এই তো চিকেনটা করব, তার জন্যে কড়া বসিয়ে দিয়েছি। আর আরিস তো দেখলেনই একটা সবজি করলো মিক্স ভেজ, ওটা পরে দেখাচ্ছি, ওটা ডাইনিংয়ে রাখা আছে। আর এদিকে হচ্ছে এটা দারচিনি এলাচ নিয়েছি। এদিকে চিকেনের জন্য আলু, পেঁয়াজ, টমেটো, আদা, রসুন, কাঁচা লঙ্কা এগুলো নিয়েছি। তো বন্ধুরা এখানে তো কড়া গরম হয়ে গেছে, তারপর আমি গোটা গরম মশলা দিয়ে এই এখানে যে পেঁয়াজগুলো কুচিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। তো চলুন রান্নাটা করে নিই। আর বললামই তো যে আজকে রবিবার, তাই আজকে একটু চিকেন করছি। তো এখানে এই দেখুন চিকেনটা নুন হলুদ মাখিয়ে রেখেছি, তো রান্নাগুলো করে নিই, তারপর আবার আপনাদের সামনে আসছি।
আমি নিজে চান করেছি,
আজকে তুমি নিজে প্রথমবার চান করেছো, তাহলে হ্যাপি লাগছে?
হ্যাপি লাগছে। আর এত ঘোষ আর এত অনেক কম সময় সাবান লাগাতে, যেটা আমার একদম বিরক্ত লাগে। একটু বেশি করে সাবান না মাখলাম।
বেশি করে সাবান মেখেছো? আর আমি কি কম মাখাই নাকি?
হ্যাঁ
বাবা আর আমি কম মাখাই সাবান তোকে?
হ্যাঁ, কম মাখাও, আমি একটু বেশি মেখে দিই যাতে আমার।
তো আজকে তুমি প্রথম চান করলে?
হ্যাঁ, তারপর দরজা লক করে,
দরজা লক করে প্রথম চান করেছো? বাহ,
কিন্তু বাবা বেশ দুষ্টুমি করেছিল, লাইটটা বন্ধ করে দিয়েছিল, লাইটটা দিয়ে লাইটটা।
আচ্ছা দিয়ে দরজাটি খুললে, তাই তো খুললে, নাহলে আরও জল ঢালতে। আচ্ছা ঠিক আছে, চলো, গুড, ভেরি গুড। তো বন্ধুরা এটা হচ্ছে সন্ধ্যাবেলা, তো এখন সন্ধ্যাবেলায় বেরিয়ে গেছি একটু বাইরে, আর বাড়ির কাছাকাছি আর কি, যেখানে হচ্ছে আরিস একটু বেশ ভালো খেলাধুলা করতে পারবে সেই জায়গাটাতেই যাচ্ছি, তাহলে আরিসেরও ভালো লাগবে। তো এই দেখুন আরিস আছে, আর আরিসকে সেরকম জায়গাতে নিয়ে যাই যেখানে একটু খেলাধুলার স্কোপ পাই আর কি। তো এই যে জায়গাটাতে যাই সেখানে বেশ বাচ্চাদের খেলার জন্য অনেক জিনিস রাখা আছে, আর আরিসের জন্য একটা সাইকেলও কিনবো, তো সেজন্য সাইকেলটা আজকে দেখেও আসবো। আর ওর একটা সাইকেল ছিল, সেটা অনেক ছোট হয়ে গেছে, তো মানে যেহেতু লম্বা হচ্ছে ডে বাই ডে, তো একটা সাইকেলও নেবো, সাইকেলটাও দেখবো। আর এখানে এলে একটু সাইকেলটাও প্র্যাকটিস করে নেয়, তো অনেকটাই সাইকেলটা, বড় সাইকেলটাও চালাতে পারছে আর কি। আর এখানে এসে এই যে এরকম কাণ্ডগুলো করে, আর আমার প্রচণ্ড ভয় লাগে এই ধরনের এক্সারসাইজ টেক্সারসাইজগুলো করতে যাই। বাচ্চারাও অ্যালাউ আছে এখানে, বাচ্চা বড় সকলের জন্যই, কিন্তু আমার তবু ভয় লাগে। ও এসে এগুলো করতে থাকে আর মারাত্মকভাবে আমার ভয় লাগে।
দাঁড়া দাঁড়া,
স্ট্যান্ডটা তুলো, স্ট্যান্ডটা তুলো।
তো আরিস অনেকটাই বড় হয়ে গেছে, কিন্তু তবু সেই প্রত্যেকটা মায়ের কাছে বাচ্চা তো সেই অনেকটা ছোটই থাকে, যেন মনে হয় সেই ছোটোটাই আছে। তো ও বড় সাইকেল চালাতে এই জাস্ট শিখছে আর কি, পুরো একদম খুব ভালো করে সাইকেলটা চালাতে পারে না, তো এখানে এসে প্র্যাকটিস করিয়ে নিই ভালো করে। তো ও যখন সাইকেলটা চালায় আমি ওর পেছনে দৌড়াতে থাকি। তো ওর বাবা হচ্ছে এই ভিডিওগুলো করেছে, আমি এরকম ওর পেছনে পেছনে দৌড়াতে থাকি। তো মারাত্মক রকমভাবে আমার ভয় লাগে, মনে হয় যে ও পড়ে যায় যদি, আর অনেক ছোটো ছোটো বাচ্চাও থাকে, যদি ধাক্কা লেগে যায়, তো পুরোটাই ওর পেছনে দৌড়াতে থাকি। বাইরে গেলে প্রচুর টেনশন হয় কী করছে কি না করছে। তো মায়েদের তো সেটাই চিন্তা, তাই না? বাচ্চারা যত বড়ই হয়ে যাক তবু মনে হবে বাচ্চারা ছোটোই আছে। তো আরিস বলে, মা তুমি চিন্তা করো না, আমি পারবো, কিন্তু কি জানি আমার একটু বেশিই ভয় লাগে মনে হয়। তো এরকমভাবে ও সাইকেল চালায় আর ওর পেছু পেছু আমি দৌড়তে থাকি। তো ওর বাবা বলে, তুমিও তো এরকম একদিন সাইকেল চালিয়েছো, ওকে একটু একা চালাতে দাও না। আসলে সব মারাই তো এরকমই হয়, মানে বাচ্চারা যত বড় হয়ে যাক তবু মনে হবে কি পড়ে গেল নাকি বা কি করছে, একটা চিন্তা মাথার মধ্যে থেকে যায়, তাই না? আর আমার অনেক বন্ধুবান্ধব কিন্তু আমাকে বলেছে এই বিষয়ে যে আরিসকে নিয়ে তুই একটু বেশি চিন্তা করিস, একটু কম চিন্তা করবি, এতটা চিন্তা করা উচিত না। কি জানি আমি কি ঠিক আমি ভুল কিচ্ছু বুঝি না। মাঝে মাঝে মনে হয় হয়তো বা আমি বেশিই চিন্তা করি, কি জানি অটোমেটিকলি চলে আসে। আবার মনে হয় যে প্রত্যেকটা মায়েরই এটা ধর্ম যে বাচ্চাদের নিয়ে চিন্তিত থাকাটা না মায়েদের একটা ধর্ম মনে হয়।
বাইরের সাথে খ্যা, ওর মুখে লেগে যায় না।
তো যাই হোক আর কি, তো অনেক কিছুই মনের কথা আপনাদের সাথে কথা বলতে বলতে শেয়ার করে ফেললাম।
চলে এসো বাইরে।
দাঁড়া।
কি খুঁজছো?
ট্রায়াল।
আগেই দু পা তুললে হবে না, আগে এক পা তুলে একটা পা নিচে রেখে ব্যালেন্স করতে হবে।
তারপর বন্ধুরা মোটামুটি সব ঘোরাটোরা হয়ে গেছে। আর এখন আমি এই যে একটু ছাদে দাঁড়িয়ে আছি, আর এখানে হচ্ছে দেখুন কি দারুণ আকাশের চাঁদটা। তো প্রতিদিন কিন্তু এত সুন্দর চাঁদ থাকে না, আর চাঁদটা এত বড় আর এত সুন্দর লাগছিল। তার সাথে কোনো বিয়ে বাড়ি হয়তো ছিল, তার সঙ্গে ব্যান্ড পার্টিও বাজছিল, আর খুবই সুন্দর লাগছিল। চাঁদটাকে ভিডিও করার জন্যই মেনলি এখানে একটু ভিডিওটা করে নিলাম। আর আশেপাশের খুব সুন্দর দেখুন লাইট, বা এখানে শহরটা বেশ সুন্দর, বেশ গুছানো, বেশ সুন্দর লাগে। তো এই জায়গাটাতে এলে না, এই জায়গাটাতে এরকম দাঁড়িয়ে থাকি, আর বেশ একটা বেশ মনোরম পরিবেশ, বেশ ভালো লাগে। আর এখানে এলে আরিস বেশ খেলে টেলে ওর মন একদম পুরো ভরে যায়। তো এখানে হচ্ছে এই একটা ম্যাট নিলাম, যেটা এক্সারসাইজ করার ম্যাট, তো এটা নিয়েছি। আর এরপর আমরা বাড়ি ফিরে যাব। তো আশা রাখছি আজকের ব্লগটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে প্রতিদিনের মতো আজকেও লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আরও একবার নতুন বন্ধু পুরনো বন্ধু সকলকে অনেক অনেক thank you জানিয়ে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। Thank you so much for watching.